গুড মর্নিং বন্ধুরা, সকালের একটা দৃশ্য দেখানোর জন্যে আমি রেডি এসেছি। দেখেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। বন্ধু তোমরা কজন আর শোনো, দেখো এই এত সুন্দর সকালের প্রকৃতি একটা দেখো। এই যে পাখিগুলো আমার বাড়িতে এসে দানা খাচ্ছে, কত সুন্দর লাগছে সকালবেলা আমরা বসে বসে দেখি।
আর এটা আমাদের পোষারি শালিক কীভাবে লড়াই করছে। সকালবেলায় খেতে দিলে এরা লড়াই করে, এর ওর সাথে লড়াই করতেই থাকে সব সময়। প্রত্যেকদিন সকাল বিকাল দুইবার করে আসবে। আর এখানে দানা দিয়ে আমরা, ওরা খেয়ে যায়। দানা মুড়িগুলো খুব কম খায়, রুটি খাবে, চানাচুর, ছোলা, বিস্কুট এগুলো খায় বেশি। তো আজকে মুড়ি দিয়েছি, ওর সাথে সাথে ওই যে একটা কলুঝুটি আসে, আর দুটো একটা চড়ুই পাখি আসে, যেটা আমরা চড়াই পাখি বলি, ওগুলো আসে। তো কমসে কম একসাথে 10টা 15টা করে শালিক আসে। হ্যাঁ, শালিক পাখি যেগুলো আছে, তো লড়াই করে আমার খুব ভালো লাগে। সকালবেলায় রোজ পাখিদের ডাক এসে যদি আমরা দেখি যে শুয়ে আছি না, যদি শুয়ে থাকি তো সকালবেলায় এসে মানে ডাকবে আর কি, কেচার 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 করে, মানে হ্যাঁ ওরা যে আওয়াজ ওদের, সে আওয়াজটা দিতেই থাকে সব সময়। ওরা আওয়াজ করে খুব, তখন আমরা বুঝতে পারি যে ওই এসেছে আর কি। ওই যে থামগুলো আছে না গেটের মাথায়, ওগুলোতে সবসময় খাবার থাকে, সবসময় খাবার দেওয়া হয়। তো এটা নিয়ে আজকে একটা ভিডিও বানাচ্ছি। অনেক দিন থেকে ভাবছি যে একটা ভিডিও বানাবো, যে আমাদের বাড়িতে অনেকগুলো শালিক আসে, একটা ব্লগ ভিডিও ছেড়ে দিলে কেমন হয়। তো জানি না পাবলিকের এগুলো দেখতে ভালো লাগবে কি না, তারপরেও বানিয়ে দিলাম, আশা করি সকলের ভালো লাগবে। ঠিক আছে। আর এই শালিকগুলোকে পোষার মেন উদ্দেশ্য হচ্ছে আমার না, মানে বাড়িতে তো আমি সবসময় থাকি না, এটা আমার গিন্নি আর কি ডেকে আর কি লালন পালন করে আর কি, সবসময় খাবার দানা ছিটাই, একটা অভ্যাস হয়ে গেছে। তাই এর আগে আমার যখন অন্য ঘর ছিল তখন অত্যন্ত আসতো আর কি, মানে আজ অনেক দিন থেকে আর কি। এগুলো এখন নতুন ধরতে গেলে অনেক দিন থেকেই আসে। আর এই পাখিগুলো দানা খায়, খাওয়া হয়ে যাবে চলে যাবে, আবার যখন খিদে পাবে তখন এসে ওই যে সানসেটের উপর নাহলে এই গেটের উপর এখানে এসে এরকম আওয়াজ করবে, ওদের যেটা আওয়াজ সেই আওয়াজ করবে। মানে আমরা তখন বুঝতে পারি যে ওর খিদে পেয়েছে, তখন কিছু অল্প কিছু দানা দিলে খেয়ে আবার চলে যায়। খুব ভালো লাগে।
গ্রামগঞ্জের এই দৃশ্য দেখতে আমার খুব ভালো লাগে। দেখুন কত সুন্দর করে পাখিটা খাচ্ছে, শালিক পাখি। অনেকদিন থেকে ভাবি একটা ভিডিও করব, কিন্তু ভিডিও করার সুযোগ পাই না। এখন এগুলো নতুন তো, আগে যেগুলো আসতো সেগুলো হয়তো অনেকদিন আগে থেকে আসতো, তারা এই যে ঘরে চলে আসতো, এইখানে ঘরে চলে আসতো, ঠিক আছে, কিন্তু নিজের হাতের কাছে বসে বসে খাতো। কিন্তু এগুলো একটু ভয় করে আর কি, তাদের হয়তো বাচ্চা এগুলো, তারা অতটা সাহস নেই, তারা এখন আর আসে না আর কি। তখন আমাদের ঘর ছিল অন্য, হ্যাঁ অন্য ঘরে ছিল, এই ঘরটা ভেঙে করেছি, তো সেগুলো আর আসে না, অনেকদিন যাবৎ খাবার দেওয়া হয়নি। তো এখন এরা আসে, এরা এখন কিন্তু খুব ভয় করে, খুব কাছে আসতে চায় না। হ্যাঁ, সময় আসে আর একটু মানে ভয় করে আর কি। তো এখানে সকালে অনেক সময় অনেক রকম পাখি দেখা যায়। দেখো এখানে খালি শালিক না, এই যে ছোটোখাটো সময় যে দোয়েল পাখি বলে ওগুলো আসে, ওই যে বাবুই পাখির মতো ও পাখিগুলো আসে, ওই ছাদের উপরে এসে বসে থাকে। হ্যাঁ, এই ধরনের সব ধরনের পাখি আসে, দেখতে পাওয়া যায়। সকালবেলা সব রকম পাখি আসলে কতটা সুন্দর লাগে, তাই না দর্শক? তো ঠিক আছে, তাহলে এখান থেকে আজকে রাখছি। ভাই একটা আশ্চর্য ব্যাপার, ভিডিও আস্তে আস্তে দেখছি একটা শালিক এসেছে, ওর একটা পা হাঁটতে পারছে না, তো এই শালিক ওরা তাড়াচ্ছে, ব্যাপারটা বুঝতে পারলাম না। ওর একটা পা নেই, পা আছে কি মানে পা পাততে পারছে না, এটা দেখছি আমি। হ্যাঁ, ওই যে নিচে বসে আছে, আশ্চর্য ব্যাপার, কষ্ট একটা। ওই যে সাঁতার ওকে খেতে দিচ্ছে না, আর খাবার তো শেষ হয়ে গেছে এখন, আবার অন্য সময় আসবে। একদিন সুন্দরভাবে আমি ভাবছি যে ছাদের উপরে মানে এই পাখিগুলো জায়গা করব, যাতে মানে মানুষজন এদিক দিয়ে আসা যাওয়া করে, তো দেখা গেল ওতে ভয় করে পালিয়ে যায়, ওই জন্য ভয়টা বেশি হয় আর কি। হ্যাঁ, তো একদিন আমি চেষ্টা করব সুন্দর করে একটা ভিডিও বানাবো, ছাদের উপর খাওয়ার একটা ওদের আয়োজনটা করবো আর কি, অভ্যাসটা করব। দেখুন এরকমভাবে, ঠিক আছে।
এই খাওয়া দাওয়া হয়েছে, সব একে একে গাছে বসে আছে। আমাকে মোবাইল করে দেখছে, তো মোবাইল করিনি কোনোদিন, তো ওই জন্য পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে আর কি। ঠিক আছে গাইজ, তাহলে আজকের মধ্যে এখানে শেষ করছি। আবার নেক্সট টাইম সুন্দর করে একটা ভিডিও মানে দেখাবো আমাদের শালিক পাখির। ওকে, টাটা।